হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাচ্ছি। ওই যে অরিশ, আমার লুকটা কেমন লাগছে তোমরা একটু জানিও আমাকে। বাবা দেখা তো একটু। ও আসলে ঠিক করে ক্যামেরা ধরতে পারে না, তারপরেও দেখালো একটু নিজের মতো করে। তো দেখো তোমরা আমাকে কেমন লাগছে। আমি একটু সাজুগুজু করেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো চলো এবার বিয়ে বাড়িতে যাওয়া যাক গুছিয়ে টুচিয়ে। তো গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি সবটা, দেখতে থাকো। অরিশ বাবা, সারা জিনিসপত্র দেখো সব কি অবস্থা আমার ড্রেসিং টেবিলে, সব এসে গোছাবো। তো এবারে জুতো পরে নেব। আর আমি যে শাড়িটা পরেছি তোমরা দেখতে পাচ্ছ এটা একটা কাতান শাড়ি, কাতানের উপরে আছে এটা। আর আমার <laughs> মাথায় আমি খোপাটা নিজেই করেছিলাম, তো খুব তাড়াহুড়ো করে করেছি, খুব একটা ভালো হয়নি। আর আমার যে ফুলটা দিয়েছিলাম ওটা কানের কাছে দিচ্ছিলাম, বারবার খুলে খুলে পড়ে যাচ্ছিলো ফুলটা, কেন পড়ে যাচ্ছিলো জানি না। তো এই দেখো গিফট নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে, দেখো একদম পাশেই তো, মানে এক পা দিলেই বিয়ে বাড়ি আর কি। তো চলে এসেছি, চলো দেখতে থাকো। তো বাবা নেই দেখো, এসেই একটা জেঠুর সাথে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। জেঠু ওকে হাত ধরে নিয়ে আসলো ফুচকা খা খেতে। তো এই দেখো বউ ফটোশ্যুট হচ্ছে, বউয়ের সাথে বউয়ের বাড়ির সব লোকজনরা ফটো শ্যুট করছে। আর এই যে লোকজন চারিদিকে। তো ওদের বিয়ের লগ্নটা না অনেক লেটে ছিল, তার জন্য এখানে এসে বন্ধু পেয়ে গেছিলাম, তো ওদের সাথে গল্প করছিলাম। আর বিয়ের লগ্ন যেহেতু অনেক লেট ছিল মাঝরাত্রে, তো বর অনেক দেরিতে এসেছিলো, তো দশটা বেজে যাচ্ছিলো, তারপরেও বর আসছিল না। দেখো বউ ফটোশ্যুট করছে, তার জন্য ডিরেকশান দিচ্ছে কীভাবে মানে ফটো তুলতে হবে। তো বর আসতে অনেক লেট করেছিল, তার জন্য আমরা ভাবলাম যে বর আসলে অনেক ভিড় হয়ে যাবে, বরযাত্রীর লোকজন চলে আসবে, তো তার আগে আমরা খেয়েই। ওদিকে একজন দেখো আমাকে হাত দিয়ে ডাকছে সেলফি তোলার জন্য, একসাথে সবাই সেলফি তুলবে তার জন্য। তাই বললাম দাঁড়াও আসছি, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর ওই যে ও হচ্ছে আমার মানে পাবানের টিচার, ড্রয়িং টিচার। তো ওদের সাথে একটু গল্প করে নিলাম, গল্প টল্প করে এবার কিছু ফটোশ্যুটও করলাম বউয়ের সাথে। তারপরে এবার ভাবলাম যে খাওয়া দাওয়াটা করেই নিই, পরে আবার ভিড় হয়ে যাবে, তো তার জন্য আমরা পরবর্তীতে খেতে চলে গেছিলাম। তো তার আগে একটু সবার সাথে ভিডিও ক্লিপগুলো ভালো করে নিয়ে নিলাম।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে খাবার জায়গায় চলে এসেছি, দেখো বাবান প্রথমেই এসেই আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করেছে, আর ওর আন্টি ওদিকে ফোনে কথা বলছে। তো যেহেতু টেবিলগুলো মানে মুছছিল, পরিষ্কার করছিলো, তো আমরা একটু দাঁড়িয়েছিলাম যে পরিষ্কার হয়ে গেলে তারপরে বসবো টেবিলে।
টিস্যু দেবে দাদা। ও কেন? ও কি আগে আইসক্রিম খেয়েছে নাকি? আর এসে আগে ওখান থেকে আইসক্রিম নিয়ে খাওয়া হয়ে গেছে, খাবে নাকি ওই আইসক্রিমই পর্যন্ত।
এদিকে দেখো বর চলে এসছে, ওই যে দেখো বরের গাড়ি, সবাই বর বরণ করার জন্য রাস্তায় চলে গেছে। তো আমরা বুঝতে পেরে আমি জানালা দিয়ে উপর থেকে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। তো তিনতলাতে খাওয়া দাওয়াটা হচ্ছিলো, তখনও টেবিল টেবিল ভালো করে পরিষ্কার করা হয়নি, ওরা বসে পড়েছে আর আমি জানলার কাছে এলাম ভিডিও করতে। তো এই দেখো মেনু, খাবারের মেনু। তো এবার খাওয়া দাওয়া শেষ আমাদের, চলে এসেছি আমরা বরের কাছে। তো বরের সাথে সবাই কথাবার্তা বলছিল, ওখান থেকে ছোটো করে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। দেখো এবার আমাদের বাড়ি যাবার পালা, প্রায় এগারোটা বেজে গেছে। তো ওই যে দেখো ছোট্ট বরের হচ্ছে, এটা হচ্ছে কোলবর। তো আমার নেকলেসটা দেখো ঘুরে গেছে, কিন্তু আমার হাতে এত জিনিসপত্র যে আমি নেকলেসটা ঘোরাতে পারছি না। বাবানের আইসক্রিম, আমার আইসক্রিম, সবার আইসক্রিম আমার কাছে দিয়ে দিয়েছে। তো এই দেখো বিয়ে বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো, টুনি লাইট টুনি বাল্ব দিয়ে ছোট করে একটা গেটও করেছিল। এই যে দেখো গেটটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কিন্তু। এই যে দেখো আমাদের মিষ্টি বউ, মিষ্টি নতুন বউকে বেশ মিষ্টি লাগছে দেখতে, সুন্দর লাগছে। তো আমাদের কতগুলো মানে ছবি এবং নতুন বউয়ের কতগুলো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। এই যে হচ্ছে বর, আর হচ্ছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পাবে। তো ভীষণ ভীষণ দরকার তোমাদের সাপোর্ট আমার, যেহেতু আমি নতুন ইউটিউবে নতুন আমি। তো সবার সাথে এই দেখো কিছু মিষ্টি মিষ্টি ছবি তুলেছিলাম, <laughs> সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজ এ পর্যন্তই, টাটা।